আসসালামু ভিউয়ার্স, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ঈদের নামাজ পড়ে সকাল সকাল বাসা থেকে বের হলাম। আজকে আমাদের গন্তব্য জাতীয় স্মৃতিসৌধ নবীনগর। তো ফাইনালি আমরা গাজীপুর চৌরাস্তা চলে আসলাম। এখন আমরা গাড়ি খুঁজবো। আলহামদুলিল্লাহ, আমরা গাড়ি পেয়ে গেলাম। 1-1.5 ঘন্টা জার্নি করে আমরা চলতেছি চলতেছি। আলহামদুলিল্লাহ, আমরা স্মৃতিসৌধ চলে আসলাম। অনেক সুন্দর, অনেক মানুষ হয়েছিল। সাথে আমার বন্ধু মোহাম্মদ সাব্বির হোসেন, সে অনেক আনন্দিত আসতে পেরে। তো আজকে অনেক গরম লাগতেছে, বাট তারপরেও অনেক মানুষ হয়েছে। সবকিছু মিলিয়ে ভালো আজকের দিনটা স্মৃতি হয়ে থাকবে। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, সবাই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পাবো এবং আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া। সবাই সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো সবাইকে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ হতে চলেছে আমাদের আজকের ভিডিও। সবাই দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।